এই যে ধরেন নাচতে নাচতে চলে আসবেন, দাম দিলাম মাত্র 460 টাকা করে। তাড়াতাড়ি আসেন, 48 ঘন্টার ভিতরে আমার দোকান খালি করে ফেলতে হবে, মাত্র 48 ঘন্টা। এই যে জমজমের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন, এইটা আপনাদেরকে দিব মাত্র 460 টাকা করে।
মাথা ঠিক আছে নাকি?
মাথা নষ্ট হয়ে গেছে ভাই,
550 টাকা দামের কাপড় বল 460 টাকা দেওয়া যায়।
মাত্র 460 টাকা করে দিয়ে দিলাম। ভিডিও যদি ভাইরাল হয়েও যায়, যদি 10 লক্ষ মানুষ আমার ভিডিওটা দেখে, তাদের সবাই একজনও নিরাশ হবে না, সবাইকে প্রোডাক্ট দেওয়ার মতো ক্ষমতা ইনশাল্লাহ আমার আছে। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের আরি কাজের ড্রেস, ওনার মতো আরি কাজ করা, বডির মতো আরি কাজ করা। যে এই সমস্ত ড্রেসগুলো বাইরের দোকানদাররা 1200-1300 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 750 টাকা করে। কে প্রস্তুতকারক আর কারা কিনে বিক্রি করে, আজকের এই ভিডিও দেখলে আপনারা ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যাবেন। আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট বিক্রি করি, বাইরের কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। যে দেখেন এখানে কিন্তু আমাদের সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, সাইবা ফ্যাশন ডিজিটাল প্রিন্ট। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে ড্রেসগুলো তৈরি করে থাকি বিধায় কিন্তু আপনাদেরকে এত স্বল্প মূল্যে ড্রেসগুলো প্রোভাইড করতে পারি। চ্যালেঞ্জ করে বলতেছি, এই সমস্ত প্রোডাক্ট, বিশেষ করে আমাদের এই মুসলিম কটনের ড্রেসটা একটু সামনে থেকে দেখাও, এই সমস্ত কাজের ড্রেস আপনারা এত কম প্রাইসে আর অন্য কোনো জায়গায় পাবেন না। এই ড্রেসটা আমাদের কাছে ব্যতীত যদি অন্য কোনো জায়গায় পান, আমি ব্যবসা ছেড়ে দিব। আর যে একটা প্রাইস আপনাদেরকে দিব, আরো অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে এগুলোর মধ্যে রয়েছে। ওকে,
স্টার্ট।
আচ্ছা, এটাও সিকোয়েন্সের একটা ড্রেস, একদম লাক্সারি কালেকশন। সামনে থেকে দেখাও, এই ড্রেসটার মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, ওনার মতো সিকোয়েন্সের কাজ থাকবে, একদমই ডিজিটাল প্রিন্টার, রং কষ 100% গ্যারান্টি। এটার দাম দিলাম মাত্র আপনাদেরকে মাত্র মাত্র 900 টাকা করে। বাস, রেডি?
স্টার্ট।
এই যে এ গ্রেডের জমজম, কেউ যদি প্রমাণ করতে পারে এটা বি গ্রেডের জমজম, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিলাম মাত্র 700 টাকা করে। ঠিকই কালকে আপনারা দেখতে পারবেন। আমার তো ভয় আছি যে কালকে মনে হয় আমার নামে মামলা হয়ে যেতে পারে বাজারের মধ্যে, হয়তো ব্যবসায়িকরা বলতে পারে আমি মনে হয় বান্টি বাজারের ব্যবসা ধ্বংস করে দিব। আসলে এরকম কিছুই না। এই যে এত প্রোডাক্টের দামগুলো কমিয়ে দিয়েছি, উদ্দেশ্য কোনো ব্যবসায়িক ভাইকে ক্ষতি করে না, উদ্দেশ্য একটাই, আমার কিছু কিছু কাস্টমার রয়েছে যারা কিনা আমি যতবার অফার দেই ততবারই তারা ড্রেসগুলো নিতে পারে না। এই বারবার বলতেছিল ভাই আরেকটা দিন অফার বাড়ান, আরেকটা দিন অফার বাড়ান। তো আমি যদি অফার দেই, এরকম অফার দিব যে অফার দেওয়ার পরে পুরো বাজার তো দূরের কথা, পুরো বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যাবে যে এটা কি অফার। এই সমস্ত ড্রেসগুলো আমরা 500 টাকা করে লাগালে সিরিয়াল লেগে যায়, সেই জায়গার মধ্যে আমরা এই ড্রেসের দাম দিয়েছি মাত্র 460 টাকা করে, মাত্র দিয়েছি 460 টাকা করে। এই ড্রেসটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অথবা দোকানে এসে সরাসরি এই সমস্ত ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটার আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আর হচ্ছে গিয়ে ভিডিও কলের মাধ্যমে ড্রেসটা আপনারা সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন। এই যে আমাদের বাংলাদেশে এইটাই এমন একটা দেশ যেখানে কিনা প্রত্যেকটা বছর জন্মের পর থেকে দেখে আসতেছি যে ঈদ আসলে, রোজা চলে আসলে প্রোডাক্টের দাম বাড়িয়ে দেওয়া হয়। ইনশাল্লাহ আমি যত জীবন বেঁচে থাকবো এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা সাইবা ফ্যাশনে থাকবে না। সাইবা ফ্যাশনের প্রোডাক্ট সবসময় ভালো, সবসময় দাম কম ছিল, এখন থেকে আরো কম দামে থাকবে। এমন একটা প্রাইস আপনাদেরকে দিব ড্রেসগুলো, এই প্রাইসে অন্তত বাংলাদেশের কোনো ব্যবসায়ী কি দিতে পারবে না। শুধুমাত্র এই কারণে এই কাপড় থেকে এই কাপড়ের এমন একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমরা যে এত কমে দিতে পারতেছি কারণ একটাই, সুতা থেকে কাপড় এবং কাপড় থেকে প্রিন্ট হওয়া পর্যন্ত যত ধরনের প্রসেস আছে সবগুলো আমরা নিজেরা করে থাকি বিধায় কিন্তু এত সুলভ মূল্যে আপনাদেরকে ড্রেসগুলো প্রোভাইড করতে পারি। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে জমজমের ডিজাইন, এ গ্রেডের ডিজাইন। এই সমস্ত ড্রেসগুলো মানুষ এক জমজমের বি গ্রেড বলে বলে এই ড্রেসগুলো কত টাকা করে বিক্রি করে? 550 টাকা, 650 টাকা করে আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 460 টাকা করে। অনেক আপুদের কমপ্লেন থাকতে পারে যে ভাই আপনি ডেলিভারি চার্জের টাকা নিয়ে রেখে দিচ্ছেন, এখন আপনি রিপ্লাইও দেন না, আবার ড্রেসও পাঠান না। আসলে বোন, আমি একটা সত্যি কথা বলে দেই, আমাদের পেজের মধ্যে 6 দিন আগের SMS পর্যন্ত জমে গেছে, 6 দিন আগের SMS জমে গেছে। এই যে আজকে আপনাদেরকে আরেকটা অফার দিলাম, এখন তো মনে হয় যে এরকম একটা অবস্থা হবে, আমাদের পেজের মধ্যে মডারেটর প্রয়োজন, আমাদের লাইভ করার জন্য লোকের প্রয়োজন। আমি প্রথমেই চেয়েছিলাম যদি এরকম কেউ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে গিয়ে এখন আমাদের মানে এমন একটা চাপের মধ্যে আছি আমরা, মানে আমরা যদি পারতাম কলিজা কেটে আপনাদেরকে খাওয়াই দিতাম, এইরকম একটা সিচুয়েশনের মধ্যে আমরা আছি। আপনাদের ভালোবাসা দেখে আসলে আমরা শিহরিত, এত ভালোবাসা আপনারা দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন। এখন তো মানে আমি তো বিয়ে শাদী করি নাই, আমার তো বউ বাচ্চাও নাই যে আমি এত লাভ করবো, আমি লাভ করে কি করবো? আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের বউ বাচ্চা আছে, সংসার আছে, আপনারা করেন, লাভ করেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে এমন একটা প্রাইসে এই সমস্ত ড্রেসগুলো দিয়ে দিচ্ছি যেন আপনারা ভালো একটা প্রফিট করে।